আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যে যেখান থেকে কাছে এবং দূর থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, সূরাতুল ফাতিহা একবার পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি যে ব্যক্তি পান করবে তার কি লাভ হবে, আজকে এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব এবং সূরাতুল ফাতিহা সহিশুদ্ধভাবে ইনশাআল্লাহ শিখে দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা এই আমলটি করতে চান তারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে এই ভিডিওটি একটি লাইক দিয়ে এবং কমেন্ট বক্সে অনুমতি নিয়ে তারপরে আপনারা এই আমলটি করতে পারবেন। যারা অবশ্যই এই আমলটি করতে চান, নিজেরাই করতে চান, তারা অবশ্যই আমার কাছে অনুমতি নিয়ে তারপর আমলটি করবেন। সম্মানিত দর্শক, সূরাতুল ফাতিহা অসংখ্য ফজিলত সম্পূর্ণ একটি সূরা, সূরাতুল ফাতিহা। এই সূরাতুল ফাতিহা যদি আমরা হ্যাঁ একবার পাঠ করে পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি যদি আপনারা পান করেন বা কাউকে পান করায় দেন তাহলে কী লাভ হবে, আজকে এ সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করার চেষ্টা করব। আসেন আমরা প্রথমে সূরাতুল ফাতিহাটা সহিশুদ্ধভাবে শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরকমভাবে আপনি সূরাতুল ফাতিহা একবার পাঠ করবেন। যদি আপনারা সূরাতুল ইখলাস, সূরা ফালাক এই এই সূরাগুলো যদি আপনারা পারেন তাহলে পাঠ করে নেবেন। এগুলো পাঠ করে নিলে আরও ভালো। হ্যাঁ, সূরাতুল ফালাক, সূরাতুল ইখলাস, সূরাতুন নাস, এই তিনটি সূরাও আপনারা সাথে পাঠ করে নিতে পারেন। সূরাতুল ফালাক, সূরাতুন নাস, সূরা ইখলাস, এই তিনটি সূরাও আপনারা সাথে পাঠ করে নিতে পারেন। তাহলে এই যে আমলটি আপনারা কিভাবে করবেন, কখন করবেন, আপনি যে কোনো সময় এই আমলটি করতে পারবেন। আপনি কি করবেন, এক গ্লাস পানি নেবেন, যতটুকু পানি আপনি নিতে খাতে খাইতে পারবেন, পান করতে পারবেন ততটুকু পানি আপনি নেবেন। ওই পানির মধ্যে আপনি কি করবেন, সূরাতুল ফাতিহা আমি যেভাবে পাঠ করেছি এভাবে পাঠ করবেন। প্রথমে আপনাদেরকে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে। তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ শরীফ পাঠ করা শেষ হয়ে গেলে সূরাতুল ফাতিহাটা একবার পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এতটুকু পাঠ করার পরে দিয়ে আপনারা কি করবেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস ওইগুলো দিয়ে পাঠ করতে পারেন, তাহলে সমস্যা নেই, পাঠ করে নেবেন। তারপর শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি যে ওই যে পানিটা নিছেন ওই পানির মধ্যে আপনি তিনবার দম করবেন, এরকমভাবে তিনবার দম করবেন। তো ওই যে পানি পড়াটা, ওই পানি পড়াটা আপনি কাকে খাওয়াবেন বা নিজে খেলে কি হবে, ওই পানি পড়াটা কাদের জন্য উপকারিতা মানে উপকার আসবে, তো আসেন আমরা জেনে নেই। ওই পানি পড়াটা যার পেট ভীষণ ব্যথা করতেছে, পেট ব্যথার জন্য খুবই উপকারী হচ্ছে এই ইয়া সূরাতুল ফাতিহা পাঠ করে পানিতে ফু দিয়ে ওই পানি পান করা। ওই পানিটা যদি আপনি পান করেন, আপনার পেট ব্যথা থাকলে সাথে সাথে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। পেটের যত ধরনের সমস্যা রয়েছে ইনশাল্লাহ সব সমস্যা ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আপনাদের ছেলে মেয়েরা অনেক সময় দেখা যায় বাচ্চারা পেট ব্যথায় অনেক কষ্ট হয়, তাদেরকে এই পানি পান করাতে পারেন, কোনো সমস্যা নাই, যে কাউকে আপনি পানি পান করাতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকল রোগ থেকে আপনাকে শেফা দান করবেন। তো আজকের মতো এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।